শুভ সকাল বন্ধুরা, এখন বাজে বেলা সাড়ে দশটা, আর আজকে নিউ ব্লগটা আমি শুরু করছি বেলা সাড়ে দশটার থেকে। সকালের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, আর হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, করিনি। রোজ তো সকাল থেকেই শুরু করি, স্টার্টিং থেকেই শুরু করে দিই, চা দিয়ে, তারপরে ঘরে কাজকর্ম, ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ, যেগুলো আমরা ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে শুরু করে দিই। স্নান হয়ে গেছে, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেরকম কাঁচা ধোয়া করিনি। এখন পুজোটা দেবো। আর ছেলেকে বললাম টিফিন কিনে নিয়ে আয়, কেননা মানে আমি আর টিফিন এখন করবো না, তাহলে পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। আর এই সময় থেকে তোমরা কিন্তু আমার সাথে থেকো, ঠিক আছে? আর আমার এই চ্যানেলে আমার নতুন পুরনো কাছে দূরে যেখানে যত বন্ধু আছে সবাইকে জানাই স্বাগত। চলো এখন আমি বাসন টাসনগুলো নিয়ে যে পুজোটা দিয়ে নিই। আর ধীরে ধীরে বৃষ্টি, বৃষ্টি তো লজ্জা ভেঙে গেছে, এখন তো রোজই বৃষ্টি হবেই বলো। গতকাল বৃহস্পতিবার গেছে না, এই ঘটের মধ্যে পাঁচালিটা দেওয়া ছিল। চুলটা বাঁধবো গো, গরম লাগছে। অনেকদিন পর বাবাকে গতকাল কাপড় পরিয়েছি, কি ভাল লাগছে দেখে মনে হচ্ছে একজন মানুষ বসে আছে। আর বকবক করবো না, ওদিকে রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। চাল ভেজানো রয়েছে আর ডালটা ফ্রিজে সেদ্ধ রয়েছে, তারপর তো ঝটপট রান্নাও হয়ে যাবে। আর ওই খাবার খেয়ে মুখে যা স্বাদ লেগেছে, তাই তো আমার ছেলে বারবার করে এই খাবারই নিয়ে আসবে, না ভালো বানায়, তেল ভাবটাই নেই। আর বাবু দু জায়গায় তরকারি, ও একটা আলুর তরকারি আর একটা হচ্ছে ঘুগনি। ছেলেকে আর আমাদের ওকে টিফিন দিয়ে দিলাম। আর এই যে এই একটা আমি নিয়েছি, আর নিয়েছি একটু আলুর তরকারি। বাইরের ঘুগনি দোকানের এমনি বিক্রি করে আলাদা রাস্তায় যেগুলো, কিন্তু পরোটার সঙ্গে যে ঘুগনিটা দেয় না, বেশিরভাগই চর্বি টর্বি দেয়, আমি খেতে পারি না। চলো আমি খেয়ে নিই, তারপরে রান্না বান্না করবো। চাল ভিজিয়ে রেখেছি, এই যে ডালটা নামিয়ে রাখি। ও ফ্রিজে একটু মাছ আছে, মাছটাও নামিয়ে রাখি, মাছ আরও আনবে বাবা। জল দিয়ে রাখি মাছটা, নাহলে বরফ ছাড়বে না। আচ্ছা দাঁড়াও, শাশুড়ি মা বাজার নিয়ে চলে এসেছে। এই যে ডাল সেদ্ধটা বের করলাম। ফ্রিজে এই মাছগুলো ছিল, পার্শে মাছ আর রুই মাছ দু পিস ছিল, বের করে নিলাম। বড় বড় আছে মাছগুলো।
এই যে টাটকা আছে।
কত করে নেয় এখন ইলিশ মাছ?
না মাথা দেবো।
মাথা এগুলো কি চাল কুমড়ো?
চাল কুমড়া সব সব চাল কুমড়া শাক।
এতগুলো বাবা, এত শাক!
চাল কুমড়া শাক তোমরা খাইছো? ওই দেখো চাল কুমড়া শাক।
চাল কুমড়ো শাক খেতে ভালো লাগে। চাল এটা তিতকুটি ভাব তো।
হুম, ওই জন্যই তো একে তো লতিগুলো পারি না ছাড়াইতে। আচ্ছা ওই এগুলো কি
আর এই হচ্ছে লতি, আমাদের ঘরে যা আনবে এক গাদা করে, এগুলো তো শুকায় শুকায়।
আমি তো ছাড়াবো, এই সুগারের জন্যই রাখছি। আচ্ছা কি এটা তো
মাছ ওই যে ই করে কাটতে বললো তোমার নাতনি।
একসে করে, হ্যাঁ সেটাই বলছি।
হ্যাঁ সেদিন ই করছিল, আমি সর্ষা আর ইসে জিরা।
কালকে ভাত খেতে বানাই পাবদা মাছ দিয়ে, আমি ওই জন্য যে আগে কিনে নিচ্ছি।
দেখো আমার ছেলে কিন্তু অত মাছের ভক্ত না, কিন্তু ইলিশ মাছ মানে একটু বড় সাইজের হলে ও দেখলে না মানে বেশ খুশি হয়, তাই ওকে ডেকে একটু দেখানো হলো। চলো মাছ দেখিয়ে দিলাম। এদিকে ওই মাছও বের করেছি, পার্শে মাছ আর এই মাছ। এবার সাদা সর্ষে, কালো সর্ষে, জিরে, নুন, হলুদ, এগুলো একটু পেস্ট করবো। লঙ্কা দেবো না, লঙ্কা কেন দেবো না, লঙ্কা সকালে অনেকটা পেস্ট করেছি না, ফুটে গেছে। আগে গিয়ে মশলা করব চালটা দিয়ে। কেন বলো তো, যদি কারেন্ট যায় বাবা গো, শিলে অত ভালো করে পেস্ট করতে পারি না। মাছ পেস্ট করা মশলাটার মধ্যে আমি দই দিয়ে দিলাম। আর রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। বাড়িতে আমি একটু হবু বৌমাকে ডেকেছি, দরকার আছে। কি দরকার সেটা তোমরা বুঝতেই পারবে, ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। কাটা মাছের কাটা ফাটাগুলো রেখে দেওয়া হয়েছে। বাড়িতে কাটলে বেশ একটু মোটা মোটা কাটা যায়, বাজার থেকে আনলে আবার পাতলা করে কেটে দেয়। আর একটা মাছের ডিম হয়েছিল, ডিমগুলো থাক ওই মাছের তেলের সাথে আলাদা ভেজে দেবো, নাকি এর মধ্যে দিয়ে দেবো ভাবছি। এটা ওই যে পোস্ত, টক দই, জিরে এই দিয়ে মাইক্রোওভেনে দেবো। বড় মাইক্রোওভেনের বাটিটা বের করতে হবে, নাহলে ভালো বয়েল হতে চাইবে না। কত ছাবড়া ছেঁকে নিয়েছি, তারপর আবার হাত দিয়ে চিপড়ে নিলাম, নামালাম। এইটা দিয়ে দিই মাইক্রোওভেনে, কারণ মাছগুলো নাহলে না এতগুলো মাছ জায়গাটা ঠিক মতো না হলে। কাঁচা লঙ্কা পেস্ট সকালে করেছিলাম, সেটা দিলাম। এতটা দেবো, ঝাল নাকি লঙ্কাগুলো আবার থাক, এতটুকু দিই, ছেলে মেয়ে ঝাল হলে খাবে না।
ওই লঙ্কাটা গলেই যাবে। মাছটাকে ঠিকঠাক করে নিই, তারপরে মাইক্রোওভেনে দেবো। কি নিয়ে এসছিস বাবা? এই দেখো আজকে ডাক করিয়েছি, আমি বললাম আসবি দরকার আছে।
দাম করে দিচ্ছি
আর সব আমি দুদিন আমি অসুস্থ হয়েছিলাম, আইসা করছি, আজকে আমি করে দেবো, খাবি।
দাম করে দিচ্ছি।
তুই ওইদিকে যা, তোকে কিসের জন্য ডেকেছি তাই তো।
তো জামা কাপড় গুছিয়ে দিতে হবে।
হ্যাঁ আগে তুই করবি মা, চেঞ্জ হবে। ওই ওই নাইটিটা দেবো যেটা দিয়েছিলাম এর আগে, এনেছিস?
নাইটি আমি এনেছি, থাক।
চেঞ্জ।
ওখানে আমাদের লাহোরি দুধ নিয়ে আসতে হবে।
কিছু খেয়ে আসিস নি তো, মিথ্যা কথা বলিস না।
হুম, খেয়েছি তো।
তোর তো মিষ্টি নিয়ে আসতে হবে, ও মিষ্টি নিয়ে আসবে কিনা।
বলছে মিষ্টি বলছে
সত্যি পাগলি একটা। তুই কি এইবারে গ্যাস? ঠিক আছে, এরপরে শোন না, এরপর রোজ রোজ তোর বাপের বাড়ি পাঠাবো, রোজ রোজ।
ওই বাইরে একটু বৃষ্টি পড়ে, বাইরে দেখো বৃষ্টি পড়ছে, আবার দেখি রোদ।
পেস্ট করা মশলা, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বাটিতে রাখলাম। এবার মাইক্রোওভেনে দেবো।
জমি জমি কেন দরকার কি? তাহলে আমি বলে
আমি আমি তো মেলার মেলা কি মা বাবা একশো টাকা দিত, মা একশো টাকা দিত, তাই
সেগুলোকে জমিয়েছিস, ওকে প্যান্ট দিবি বলে।
আমি রেখে দিয়েছিলাম।
দেখো কি সংসারী মেয়ে।
ভেঙে।
না বাবা, বাবা একটা দিচ্ছে যখন নিয়ে নে তোকে।
বলছে ভালো লাগছে না,
না না দারুণ লাগছে, এই ছেলেটাই এরকম। এই দুটোকে নিয়ে এখন আমি রান্না করবো না এই তাণ্ডব সামলাবো। কিছু দায়িত্ব দিয়েছি, যার জন্য আজকে আমি ডেকে এনেছি। আর আয়, তোর সঙ্গে আমার দরকার আছে। এসছে, কি দায়িত্ব দিয়েছি সেটা তোমরা দেখতেই পাবে, আর কেন ডেকে এনেছি।
কোন তো যাও আমি যাচ্ছি একটু।
ওই ঘরে তাহলে তুই করে নে, বসে কর, বাবু আসলে যাস। শাশুড়ি বৌমা দুটো শর্ট ভিডিও করলাম, এখন আবার রান্না করে যাচ্ছি। ছেলেকে পাবো না, ছেলে চিৎকার করে। আবার বৃষ্টি নামলো। এই যে আম দিয়ে ডাল, ডাল ফুটে গেছে। পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমি যে দায়িত্ব পালন করেছি আজকে দিয়েছি। বলছি ও ঘুরতে যাবে, তুই জামা কাপড়গুলো গুছিয়ে দিবি, এই জন্য আজকে ডাক করিয়েছি। ভালো না, এখন থেকে শিখুক। যাবে দুদিন বাদে যাবে, কিন্তু একটু গুছিয়ে নি, কারণ না ছেলে দুদিন শনি রবি তো ছেলের টিকি খুঁজেই পাবো না, কি নেবে না নেবে, এই জন্য আজকেই বললাম যে একটু গুছিয়ে দিবি।
এই কালারগুলো। হুম হুম
এই গেঞ্জিটা তুই এক কাজ কর, ছোটো ছোটো করে ভাঁজ করে রাখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবার ও আসুক, ওকে ও কোথায় ফোন করেছিস?
ও আসবে বললো, আর ফোন করে যে মাল দিচ্ছে বললো।
তারপরে ও কোনটা কোনটা নেবে সেটা, কলগেট, ব্রাশ, ওষুধ সমস্ত কিছু। এ দেখ আমি ওই ছিকলটা দিয়েছিলাম, বললাম কি যে এটা তোর ই নেই, আর নাম্বার দিয়েও পারবেও না এটা চেয়ে।
হ্যাঁ, নাম্বার দিয়ে ঝামেলা আছে।
তাই এইবার ও এসে করলে ভালো হয় না, ওইখান থেকে একটু একটু করে দায়িত্ব করতে শিখুক। ছেলে বলে ও মা ও পারবে? আমরা হ্যাঁ পারবে, ওকে বলে দিলেই ও পারবে না কেন, একটু গুছিয়ে দেবে। আর খুব সুন্দর জামা কাপড় এত সুন্দর করে ভাঁজ করে না।
জানে এই জ্যাকেটটাও নেবে, ওই জ্যাকেটটাও নেবে, ঠিক আছে?
ওই লালটাও, হ্যাঁ লালটাও লাগবে, অরেঞ্জটাও লাগবে।
আমি বলেছিলাম একটা টুপিওয়ালা ওটা নিলে সুবিধা হতো না? যেগুলো নেবে নেবে, আর যেগুলো লাগবে না আলমারিতে ঢুকিয়ে দিবি।
দেখো এই কটা রেখেছে তাদের মনে ভরে যাচ্ছে।
না আরেকটা ব্যাগ নেবে, সবই নে এখানে রাখ, ও কি নেবে, তারপর যা না লাগবে আলমারির অবস্থাটা তুই দেখলে বলবি।
দাদা আলমারিটা ভাগ করে দিই।
দেখ দেখ কি অবস্থা। তোদের ছবিটাও মনে হয় এখানে আছে, আমি যত্ন করে রেখেছিলাম যে ছবিটা। ক বছর হলো এটা ছবিটা?
এটা হয়ে গেছে, এটা দু হাজার একুশে তোলা।
একুশে তোলা না?
হুম,
রেখে দিবি যখন নাকি ওই ঘরে যাবে।
সুন্দর এটা বেশ, এটা সুন্দর।
হ্যাঁ ওই ঘরের দেয়ালের মধ্যে রেখে দিবি। আর বিয়ের ছবিটা একটা বড় করে বাঁধিয়ে ওটা ওই খাটের ওই সাইডে,
হ্যাঁ ওটাই মানুষ এমনি গিফটই করে দেবে দেখবে আমাকে কেউ না কেউ, আমার বিয়ের ছবি।
হ্যাঁ ওই যে ওই হ্যাঁ ওই রকম ছবি দেয় তো এখন।
রান্নাঘরে আমি রান্না করছি, এসে বলছে কি করব কি করব, আমি বললাম তোর কিচ্ছু করতে হবে না, শাশুড়ি বৌমা গল্প জুড়ে দিলাম। ছেলেটাও কম্পিউটারে বসে মার্কেট দেখছে, নাহলে ও সামনে থাকলে জামা কাপড়গুলো কোনটা কোনটা নেবে মেয়েটা গুছাতে পারতো।
বাবা ব্যবসায়ী মানুষ হয়ে
এখন তাহলে না, এখন কদিন ধরে দোকান হচ্ছে না মা।
তোর মা কাকুকে বলছিল, বলে আসবে সবাই মিলে আমরা মেলায় ঘুরবো।
হ্যাঁ আমি আমিও তো মাকে বলছিলাম যে সবাই মিলে মেলায় যাবো, বলছে তো কাকুকে বললাম, কাকু কিছু বললো না।
কাকু বাবা ওনার ছুটি হয়তো। মেয়েটা আইলো, ছেলেটা টিকি খুঁজে পাওয়া যায় না। আইলো, ও মনে হয় যে ও ওর মার্কেটও তো আজকে শুক্রবার, তোর মার্কেট আছে, তুই নাইটি পরে নে, নাইটিটা পরে নে। আবার নাইটিটা সাথে করে নিয়ে আসছিস কেন? অবশ্য আমার যা নাইটি কুচকি কুচকি। মাইক্রোওভেন থেকে এই যে মাছটা নামিয়ে এনেছি, দাঁড়াও, সবার তো, কেননা বাবা মা আমাদের সবার মাছটা দিয়েছি, এই জন্য এতটাই হয়েছে। আর এই যে কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে একটু দিয়ে রেখে দিই, ব্যাস ঢাকা দিয়ে রাখি। ওই ঘরে বসে গুছাচ্ছে, ছেলে তো নিচে কাজ করছে মার্কেট, এদিকে দোকানে কাস্টমার, ও আসছে। আমি ঠিক আছে ও আসুক তারপরে গুছাবি। আমি সেদিন গল্প করছিলাম, এটা মাটিতে যে মাটিতে তুই মাঝে মাঝে না, তোর গাছটা তো এখন ছোট, মাঝে মাঝে পাতা একদম ওই যে সাদা অংশটাকে বের করে দিতে হয়, তাহলে ওখান
রান্না এখনও হয়নি, ইলিশ মাছটা নামিয়ে রেখে এসেছি, আর টক ডাল হয়েছে। এবার এই যে পার্শে মাছ আছে, তারপরে হচ্ছে রুই মাছ আছে, কিন্তু রুই মাছটা আর করবো না। আর গতকাল না একটু লোটে মাছ করেছিলাম, ও তো বললাম তোমাদের ও মানে মাছ খেতে একটু ভালোবাসে, তার লোটে মাছটা রয়েছে, ওটাও নামিয়ে দেবো। রুই মাছটা বের করেছি, ও বারবার বলছে ও ওটা আর লাগবে না, এত মাছ করেছো। তো ওর বাবার পরিচিতি এক বন্ধু এই রাস্তা দিয়ে যাচ্ছিল, আবার দেখে আমাদের সঙ্গে একটু কথা বললো, তার সঙ্গে দাঁড়িয়ে আবার একটু কথা বললাম।
তোর কিচ্ছু করতে হবে না, তুই একটু টিভি, বাবুকে বল টিভিটা ছেড়ে দিতে।
তুই খেতে দিবি, আমি কি বলছি, তুই খেতে দিবি, তোর কিচ্ছু করতে হবে না, আমি বললাম তো তখন তুই খেতে দিবি। হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
এই দাদু ঠাম্মায় দাদু এসছে আমি
হ্যাঁ যা যা, দাদু ঠাকুমা মনে হয় আছে, যা। ও দাদু, দাদুকে আওয়াজ দিচ্ছে দাদু। ওই সেদিন একজন বলছিল, বলে মেয়েটাকে দেখলে এক দিদি ভাই মনে হয় কত আপন, কত মানে সবাইকে চেনে। সত্যি তাই, ওর মধ্যে এই গুণটা আছে। যেদিন ফার্স্ট আমার ছেলে আমার কাছে পরিচয় করতে নিয়ে এসছে, ওর একটা কথাই ভালো লেগেছে, নমস্কার দিয়ে বলছে কাকিমা ভালো আছো, মানে এটা ওর একটা কথা, মানে চিনুক না চেনুক তাকেই ফট করে বলবে যে ভালো আছো। আর কিন্তু ওই কথাটা যে বলেছিল না যে কাকিমা ভালো আছো, আমি চেনে না মানে জানে না, জানে যে আমি ছেলের মা ঠিকই, কিন্তু তাও যে একটা অচেনা মেয়ে হুট করে সে এরকমভাবে আলাপ কোনো মানে যে চুপচাপ বসে থাকা না, নমস্কার দিয়ে বলছে কাকিমা ভালো আছে, ওইটাই আমি বাবুকে বলছি না মেয়ে মিশতে পারবে রে বাবু। এবার জানি না আগে আগে হো দেখো কোথায় কি। শোনো আমার ছেলে বলে কি ও মা ঘুরতে গেলে হয় না, আমি বলি রেজিস্ট্রি হয়নি কিছু হয়নি, এখন থেকে ঘুরতে যাওয়া এগুলো আমাদের পরিবারে হয় বলো, রেজিস্ট্রি হলে পাঠাতাম, কিন্তু না, একেবারে বিয়ে হয়ে যাক তারপরে যাবি, দু তিন দিনের জন্য, পাঁচ দিনের জন্য, সাত দিনের জন্য।
ওখানে তোমার ব্রাশ আগে আছে।
আচ্ছা এমা ওগুলো বের কর, দেখ কি কি ওষুধ মনে হয় ইসেতে নেবে না, এই ব্যাগে নেবে ওষুধ।
কি নেবে আর?
আর কিছু লাগবে না বাবা। এই
এ কাজের আমার বৌমা দেখ, দে বাবা একটু দেখা ওরে, দেখা কি নিবি নে, তারপর বলবে মা ও ঠিকঠাক গুছায়নি। দেখো আমরা তো একটা ফ্যামিলির পরিবারের মধ্যে বাস করি, আশেপাশে লোকজন রয়েছে, তার থেকেও বড় কথা আমাদের পরিবারে এই সমস্ত ওই রেজিস্ট্রি হয়ে যেত ঠিক আছে, আর যত সমস্যা তো মেয়েদেরই না, এর থেকে বললাম না আমাদের বিয়ে শাদী হোক, মডার্ন হয়েছে ঠিকই ভাই, কিন্তু এতটা মডার্ন শাশুড়ি হোক নিজে বিয়ের কথা ঠিক হতে হতে ঘুরতে পাঠিয়ে দেবো, হ্যাঁ এইখান থেকে কাছাকাছি যে ঠিক আছে তিন চার দিনের জন্য ঘুরতে পাঠিয়ে দেবো, না না জানি না এই কথাটা অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু না রেজিস্ট্রি হয়ে গেলে আমি বলতাম। হ্যাঁ
জ্যাকেটেই ভারী হয়ে যাচ্ছে গো।
আমি তো বললাম জ্যাকেটটা তাহলে এইসব খুলে যাবে।
এটা এখানটা রাখো।
এইটা দুটো লাগবে, আরো দুটো লাগবে।
আলুটা এনে।
এটা দুটো দেখো তো।
এই কালোটা নেবে?
মোজা এতগুলো নেবো না, মোজা দুটো এইটা।
আচ্ছা আমি একটা কথা বলি, তুই বাড়ির থেকে কি পরে যাবি?
বাড়ি থেকে আমি পড়ে যাবো তো।
টাওয়াল নিবি না? টাওয়াল তোয়াল নিলেও তো হবে না।
টাওয়াল নেবো না, টাওয়াল লাগবে না, টাওয়াল লাগবে না।
এই যে এইটা নেবো, এটা দিয়ে দেবো মুখ টুক। ওরে ভগবান, শুরু হয়ে গেছে দুটো। আমি ওই এই রান্না করবো না ওই দিকে যাবো। রান্না যে কি করছি, যদি ইলিশ মাছ করলাম, আম দিয়ে যে টক ডাল, আর পার্শে মাছটাও ভেজে দিচ্ছি। আমাদের মামনি মাছ খেতে ভালোবাসে, পার্শে মাছটাও ভাজা বসিয়েছি, রুই মাছটাও ভেজে দেবো। আর মা মনে হয় নিচে শাক করেছে। যে ওই যেটা পরে সবসময় ঘুরিস, ঠিক আছে ঠিক আছে।
এই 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 খাবার দাবার কিছু ভরতে হবে না বলছি তোমাকে বারবার করে।
আর খাবার দাবার দেখেছিস,
তুমি চিৎকার করে বল আর কি আছে, আস্তে করে বলতে পারো।
কিচ্ছু খাবার নিবি না।
বেলটা ঢুকিয়ে দিয়েছি ভিতরে।
এই কাটা থাকে দেখি হাঁটুর গোড়ালির দিকে এইদিকে। আমার ছেলে আগা গোড়া কোনো স্টাইল নেই, নর্মাল। আর অনেকে কানের রিং পরে, চুল কালার করে, ও ছোটোর থেকেই এইরকম।
মেয়ে আবার ছেলেরা আবার আইব্রো কি করে বলো?
না বাবা, আমার এই গোপালই ঠিক আছে, অত স্টাইল। যে মাছ ডাল আর পার্শে মাছ ভাজা দিয়ে আসলাম। আর এই যে শাশুড়ি মা আজকে চাল কুমড়ো শাক করেছে, সকালে তো তোমাদের দেখালাম চাল কুমড়ো শাক। আর মাছ ভাজা কয়েকটা বাকি আছে, বাবা স্নান হয়ে গেছে, খেতে বসবে বলে আগে দিয়ে আসলাম। আর এই যে আমাদের মেয়ে গুছিয়েই যাচ্ছে আলমারি। কত জামা প্যান্ট দেখবি পাঞ্জাবি আছে পরেই না। এখন জানিস সেলাই করে দিয়েছিলাম, এখন তার হয় না।
করে না?
ঠাম্মা ডাকছে দেখ তো কেন। আইসিস? চ চ এবার ভাত খেয়ে নে, খিদা পাইছে না?
হ্যাঁ ভাত খেলাম তো এখানে।
এই মাছ, ওই লোটে মাছ বের করে রেখেছি, তারপরে মাছ।
লোটে মাছ ঠাম্মা বেশ শুকনো শুকনো করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
ছেলের অ্যাটাচিটা তো গুছিয়েছে, এবার আলমারিটা গুছাচ্ছে। আর আমার বাবুসোনা কিন্তু স্নান করে খেয়ে দোকানে চলে গেছে। আর মেয়েটাকে কতবার বললাম বাবুর সাথে খেতে বস, বললো না কাকু আসুক। এবার আমাদেরও ঘরে আস্তে আস্তে তো প্রায় তিনটে বেজে গেল। আর এর মাঝখানে আবার ওর ঠাকুমা মানে আমার শাশুড়ি মা ডেকেছে, সেখানে গিয়ে আবার ঠাকুমার সঙ্গে দুটো খেয়ে এসছে। আমাকে বলছে কাকিমা ওখানে আমি খেয়েছি আর খাবো না। আমি বললাম না এখানে একটু খেয়ে নে, ইলিশ মাছ রান্না করেছি। তা নিচে গিয়েও মা আবার ইলিশ মাছ দিয়েছিল। আমি বলি তোর ভালোই হবে, তুই একবার ঠাকুমা রান্না করবো ওখানে খাবি, একবার আমি রান্না করবো এখানে খাবি। তাই যে বসে গেলাম। আর বাবু তো মার্কেট, বাবা ওর মার্কেট শেষ হওয়া না পর্যন্ত ও ওই বসে গল্প করা ওর হবে না। ও দেখেছে তো কতটুকু সময় ও দৌড়িয়ে দৌড়িয়ে ওর মার্কেটের শনি রবিবার হয় ঠিক আছে, কিন্তু এই যে এখনও মেয়েটা আলমারি গুছাচ্ছে।
একটু রেস্ট নিয়ে নে, খেয়ে উঠলি সবে
বললাম খেয়ে উঠেছিস একটু রেস্ট নে।
আলমারি নিয়ে পড়ে যাচ্ছে।
আর খুব সুন্দরভাবে আলমারিটা আমি তোমাদের দেখাবো যে কি সুন্দর করে গুছিয়েছে।
আলমারি গুছানো কমপ্লিট। দেখো এত সুন্দর প্রত্যেকটা তাক, বাবারে বাবা।
আমি বললাম বিয়ের পর এসে আমার আলমারিটা গুছাস, কারণ এখন যদি তুই গুছাতে বসিস না তোর কাকু আমাকে বাড়ি থেকে তাড়াবে। কেন বলতো, বলবে এত শাড়ি এত শাড়ি করে। হেভি সুন্দর গুছানো হয়েছে, ওপরে এই ছবিটা রেখে অনেক জামা কাপড় ধরবে জানিস মো, অনেক ধরবে না বাবা, টিপটপ।
হুম,
মেয়েটা অনেকক্ষণ সময় দেওয়া গুছালো, সব সম্পত্তি বের করেছে। এই যে ঘুরতে যাবে বললা, ঘুরতে যাবে বললা কৌটার টাকা বের করেছে।
তুমি বলো তো
দেখ তো ঢাল তো কত।
মা, কোনো না, ও কি করে বলে
তুমি কোনো আমি গুনতে পারি না,
না না আমি গুনবো কি, গুনবো না, ঢাল তুই দেখ, প্রত্যেক দিন দেখ আমি
উড়ে যাবে, উড়ে যাবে তো,
একটু উড়ে যাবে তাহলে।
না ঢাল দেখি বলবে না,
উড়ে যাবে এটা দিয়ে।
লাইটটা এই ফ্যানটা বন্ধ করো।
না না দেখ প্রত্যেক দিন
এটা মানে কতদিনে জমিয়েছো?
ওই যে নেয় রোজ একশো টাকা করে আমার কাছে চায়, তা ওইটা আমি এক কৌটার মধ্যে রেখে দিই। এখন কৌটা নিয়ে টানাটানি, ঘুরতে যাবে বললা, বলে ওমা তুমি আমার কৌটায় কি টাকা রাখো? টাকা না রাখলে এগুলো কোথা থেকে আসলো? প্রমাণ তুলে রাখলাম।
কেন রাখবো সব টাকা?
ঘোড়া যে কৌটার থেকে নিয়ে এমন জোরে এত দূরের জায়গা ঘুরতে যাবে। গোন দেখ মা কত, এটাই হচ্ছে আমি দিলাম, তাই তো বাবু?
না না, দশ হাজার টাকা আলাদা দেবো না, সে টাকায় চলে।
এটা এটাই
আর
যতই নিজে রোজগার করুক, প্রত্যেক দিন রাত্রে গাড়ি চালিয়ে এসে ওর বাবা ওর জন্য একশো টাকা করে যে দেয়, মাঝে মাঝে বলবে মা তুমি রাখো তো ওই কৌটোয়, নাহলে তোমার দরকার হলে তুমি নিয়ে নিও। আমি মনে মনে বলি হ্যাঁ তুমি যেদিন আবার খোঁজ করবে। আজকে অনেক দিন পর ওর খোঁজ হলো ওর ওই কৌটোর টাকাটা কোথায়। আমি বললাম দেখ আমি রাখি না আমি খরচা করে ফেলি, সেই নিয়ে মানে কথা হচ্ছে।
এই আমি যখন
কৌটার টাকা পাচ্ছি, চিকেন পিজারও অর্ডার দিচ্ছে।
বেশি না, ওই চারশো টাকারটা একশো নিরানব্বই টাকা। কুচুকে জিজ্ঞাসা করো, আমি মিথ্যা কথা বলবো।
রেডি হয়ে গেছিস?
কেন না মুখ চোখ আমার কালা হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে কিছু এই ছাতাটা কই?
খাতার নিচে আছে মিঠু,
আচ্ছা ওর মা বলবে মেয়েটা আইছিল ভালো, চিরুনি দেবো।
জ্বর ছাড়াতে
হ্যাঁ জট চুলটার মধ্যে।
মেয়েটাকে বাড়িতে দিয়ে এসেছে আর ও ড্রেস পরে রেডি, বন্ধুদের সঙ্গে এখন যাবে শপিং করতে।
যাচ্ছে এখন বন্ধুরা মিলে সব, মানে যাবে যেহেতু ঘুরতে, কিছু শপিং করতে যাচ্ছে। ঘুরতে যাওয়ার আগে আবার শপিং। মেয়েটাকে বাড়িতে দিয়ে এসছে, এখন বন্ধু বান্ধবরা মিলে যাচ্ছে শপিং করতে।
আমি এই যে সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, দোকান বন্ধ করবে, আবার ডাক দেবে মা করে, চাবিটা দেবে যে। গেল শপিং করতে, কি কিনবে জানি না, জামা কাপড় তো কত রয়েছে, তাও কিছু বন্ধু বান্ধবরা সবাই গেছে, ও গেল, টুকটাক কিছু তো কিনবে। আর ব্লগটা এখন শেষ করছি। সারাটা দিন বেশ আনন্দে গেল এই পর্যন্ত, সকাল থেকে বেশ ভালো গেল, জানি না বাদ বাকি রাতটা কীরকম যাবে। তা যাই হোক বন্ধুরা, দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। শুভরাত্রি, টাটা।